ভরা নদী শুকিয়ে কাঠ, নদীর বুক চিরে পায়ে হেঁটে পারাবার হাসনাবাদে। ধীরে ধীরে ইতিহাস হতে শুরু করেছে হাসনাবাদ থেকে শুলকুনি হয়ে নাজাতের দিকে আসা কাটাখাল নদী। আজ যেন স্বপ্নের মতো মনে হয় স্থানীয় বাসিন্দাদের। তাদের কথায়, এই তো কয়েক বছর আগেও সবসময় থই থই করে মনের আনন্দে নেচে বেড়াতো কাটাখালী, কিন্তু আজ প্রবহমান ইছামতি শাখা নদী এখন বিস্তীর্ণ বালুচর। পায়ে হেঁটে কিংবা বাইক চালিয়ে নদী পারাপার করছে এলাকার মানুষেরা। এক কথায় নদী আছে কিন্তু জল নেই। সেজন্য নদীর উপর দিয়ে বাঁশ দিয়ে কোনো ক্রমে তৈরি করা হয়েছে রাস্তা, আর তার উপর দিয়ে পায়ে হেঁটে নদী পারাপার, পাশাপাশি সাইকেল বাইক চালিয়ে নদী পারাপার হয়। হাসনাবাদের ভবানীপুর এলাকার দ্বীপভূমিতে ওই পঞ্চায়েত এলাকাগুলিতে লক্ষাধিক মানুষের বাস। শোনা যায়, ব্রিটিশ আমল থেকে হাসনাবাদ ও ভবানীপুর যাওয়ার জন্য ইছামতি এবং ডাসা নদীর মাঝখান দিয়ে কাটাখাল তৈরি হয়েছিল। এখন সেই খালি কাটাখালী নদী। বিদ্যাধরী, ডাসা, বেতনি, কাটাখালী এই চার নদী দিয়ে ঘেরা ভবানীপুর দ্বীপ। ওই দ্বীপের এক প্রান্ত শুলকুনি ফেরিঘাট। সেখান থেকে বেদেমারি, ভোলাখালী এবং পার ভবানীপুর ফেরিঘাট থেকে মডেল বাজার, সন্দেশখালীর কালীনগরে যাওয়া যায়। দিনের বেশিরভাগ সময়টুকুই জলশূন্য অবস্থাতে কাটাখাল নদী। নদীর পাড়ের ম্যানগ্রোভ কাটা, নদীর মাছ বরাবর মৎস্যজীবীরা মাছ ধরার জন্য একদিকে জাল টানানো, অন্যদিকে দৌড় এবং পাটা লাগানোর ফলে নদীর গতিপথ রুখে দিয়ে অসৎ ব্যবসা চালানোর জন্য কোনোটাতেই পিছিয়ে নেই অসাধু ব্যবসায়ীরা। আর সেই কারণেই নদী হারাচ্ছে তার নাব্যতা। পরিবেশের ভারসাম্য বিনষ্টের পথে। শুকিয়ে যাওয়া নদীতে পায়ে হেঁটে পারাপার করতে হয় হাজার হাজার মানুষকে। এলাকার মানুষদের যাতায়াতের একমাত্র মাধ্যম হলো এই নদী। কিন্তু নদীর জল শুকিয়ে যাওয়ায় চরম সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদের। দীর্ঘদিন ধরে এলাকার মানুষেরা চাইছে স্থায়ী সমাধান, কিন্তু স্থায়ী সমাধান হিসেবে ব্রিজ তৈরি করা হোক এমনটাই দাবি এলাকাবাসীদের। এ বিষয়ে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এসকেন্দার গাজী জানান, মজে যাওয়া নদীর গভীরতা বাড়াতে প্রয়োজনে নদী খনন, নদীর পাড় বরাবর ম্যানগ্রোভ অরণ্য রোপণ সহ প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা গ্রহণ করা আশু প্রয়োজন বলে মনে করছেন অনেকেই। সুন্দরবনের জীব বৈচিত্র্য রক্ষা করতে নদীর নাব্যতা ফিরিয়ে দেওয়া জরুরি। নদীর নাব্যতা ফিরে আসুক পরিবেশের স্বার্থে, নদী ফিরে পাক তার স্বাভাবিক রূপ। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
হেঁটে বলতে বাইক চালিয়ে?
বাইক চালিয়ে।
কি
একদম জল শুকিয়ে গেছে এখানে, নদী বুঝে গেছে প্রায়।
তো এই আমাদের বরাবর সমস্যা, এইভাবে আমাদের চলতে হয় নিত্যদিন, খুব সমস্যা।
নদী কোথাও কি হে এরকম বাইক চালিয়ে নদী পার হওয়া যায়?
না, আমাদের এখানেই প্রথম, এরকম আমরা আর কোথাও দেখিনি। সমস্যা আমাদের বিরাট সমস্যা। আমরা তো পার হতে গেলে আমাদের অন্তত এক ঘন্টা করে এই নদীর পাড়ে দেরি করতে হয়, না হলে আমরা পার হতে পারি না। কখনও জল বেশি থাকলে তখন সমস্যা হয়, খেয়া থাকে না, আর নদী তো শুকিয়ে যায়, যার জন্য বিরাট সমস্যা।
আর এই তো নদী কি হে- হেঁটে পার হন?
প্রতিদিন প্রতিদিন।
কি বলবেন, এই চর পড়ে যাচ্ছে দিন দিন,
এ তো আমি তো দশ সাল থেকে আসছি, খুবই খারাপ অবস্থা।
কি বলবেন, এই অবস্থা মজে যাচ্ছে।
স্কুলে তো কী বলবো আর বলো, তো আর বলার তো কিছু নেই। এ তো পার হতে হয়, এইভাবে কষ্ট করেই তো পার হতে হয়। স্কুলে তো দেরি হয়ই, বাচ্চাদেরও অসুবিধা হয়, আমাদের তো বিভিন্ন অফিসের কাজ টাজ করতেও অসুবিধা হয়, টাইম মতো যেতেও পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি চাইছেন, কি দাবি হবে?
এই দাবি তো এটা একটু কংক্রিটের হলেই ভালো হয়।
হচ্ছি।
ভেসে এক মিনিট, এই নদীকে হেঁটে পার হচ্ছেন?
হ্যাঁ, পার হচ্ছি হেঁটে।
জল নেই
জল নেই, না থাকার মতো।
তাই?
হ্যাঁ, ওই পথে জোয়ারের সময় একটু জলও হয়, ভাটার সময় জল থাকে না।
এপার থেকে ওপারে? আচ্ছা।
এবার আমরা হেঁটে পার হচ্ছি।
দেখুন, ওটা অ্যাকচুয়ালি শুলকুনি ঘাট বলে, দুটো পঞ্চায়েত নিয়ে, এপারে হচ্ছে মাখালগাছা গ্রাম পঞ্চায়েত, ওপারে হচ্ছে ভবানীপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত। ওটা নদীটা মজে গিয়েছে এবং ভাটার সময় মানুষ, আমরাও জানি যে ভাটার সময় মানুষ হেঁটে পার হয়। সংস্কার একদিকে হচ্ছে পলি তুলে সংস্কার করা, আর একদিকে হচ্ছে ওখানে একটা ব্রিজ বানিয়ে দেওয়া। এবং দীর্ঘদিন ধরে ওখানকার মানুষের একটা দাবি আছে, যেহেতু নদীমাতৃক এলাকা, নদী উপর দিয়ে পারাপার করতে হয় এবং দীর্ঘদিন ধরে তাদের একটা ব্রিজের দাবি আছে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের হাসনাবাদ ব্লকের তরফ থেকে আমরা নিশ্চিতভাবে বলবো, যাতে সাধারণ মানুষের কথা বিবেচনা করে ওখানে একটা ব্রিজ বা সেতু নির্মাণ করা যায়।